সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দৈনিক ঢাকার ইউটিউব চ্যানেলে। আজকেও আমরা একটি জনগুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চাই। আর কদিন পরেই ঈদ, এরই মধ্যে ৮টি রমজান অতিবাহিত হয়েছে। ১৫ রমজানের পরেই সাধারণত বেচা কিনা অর্থাৎ মার্কেটগুলো খুব জমে ওঠে, মানুষ তাদের ঈদকে কেন্দ্র করে যে বাজার সেটি করা শুরু করে, বিশেষ করে জামা কাপড় থেকে শুরু করে অন্যান্য যে জিনিসপত্র। ব্যবসায়ীরাও তাদের যে দৈনিক লেনদেন সেটির পরিমাণ কিন্তু বেড়ে যায়, অর্থাৎ যত ঈদ কাছাকাছি চলে আসে তখন কিন্তু এই ব্যস্ততাও বাড়তে থাকে। আর এই সুযোগটি নিয়ে থাকে এক ধরনের অপরাধী শ্রেণী, একটি চক্র, যারা বেপরোয়া হয়ে ওঠে এই রমজানকে কেন্দ্র করে, অর্থাৎ ঈদকে সামনে রেখে। আমরা একটি অতি মূল্যবান বাক্য মাঝে মাঝেই খুব ভুলে যাই এবং সেটির খেসারত দিতে হয়। সেটি হচ্ছে বিশেষ করে রেল স্টেশন, বাস স্টেশন বা লঞ্চ স্টেশনে একটি বাক্য লেখা থাকে এরকম যে, অপরিচিত লোকের দেয়া খাবার কিংবা পানীয় থেকে বিরত থাকুন। এটি আমরা অনেকেই ভুলে যাই এবং যখন আমাদের হুঁশ ফেরে তখন আমরা নিজেদেরকে আবিষ্কার করি হাসপাতালের বিছানায়, তখন আসলে আমাদের কিছুই করার থাকে না। আমরা আজকে আলোচনা করতে চাই অজ্ঞান কিংবা মলম পার্টি, বমি এবং সালাম পার্টি নিয়ে। এই বাহারি যে নামগুলো রয়েছে, এই নামের আড়ালে কিন্তু রয়েছে পেশাদার অপরাধী চক্রের অপতৎপরতা। আমরা একটু অজ্ঞান কিংবা মলম পার্টি নিয়ে শুরুতে আলোচনা করতে চাই। মূলত তিনটি ধাপে এই অজ্ঞান কিংবা মলম পার্টি কাজ করে। প্রথম ধাপে থাকে হকাররা, যারা এরকম এই নানা রকমের শক্তিবর্ধক হালুয়া বা বিভিন্ন খাবার নিয়ে বিশেষ করে রমজান মাসে ঠিক ইফতারির আগে আগে এই জনাকীর্ণ যে এলাকাগুলো রয়েছে, অর্থাৎ বাস টার্মিনাল, লঞ্চ স্টেশন অর্থাৎ লঞ্চের ভেতরে বা রেল লাইনের ভেতরে অর্থাৎ রেল স্টেশনের ভেতরে, এই এদের একটি শ্রেণী, বিশেষ করে হকার যারা রয়েছেন তারা প্রথম ধাপে ঘুরতে থাকে। তারা মূলত টার্গেট খুঁজতে থাকে, অর্থাৎ যখনই এগুলো বিক্রি করতে পারে একজনের কাছে বা ইফতারির ঠিক আগে আগে যখন আসলে এক গ্লাস পানি বা এক বোতল পানিই কিন্তু অনেকের জন্য অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার হয়ে দাঁড়ায়, তখন তারা এই জুস কিংবা খাবার নিয়ে তাদের সামনে যায়। অনেকেই অজ্ঞানতাবশত এই বিষয়টি ভুলে গিয়ে সেটি তাদের দেয়া পানীয় বা খাবার যখনই পান করতে শুরু করে ঠিক কিছুক্ষণের মধ্যেই কিন্তু আরেকটি গ্রুপ তৎপর হয়ে ওঠে, অর্থাৎ অজ্ঞান হয়ে গেলে তারা হচ্ছে অনুসারী, তারা দেখতে থাকেন যে আসলে তার গতিবিধি খেয়াল করার চেষ্টা করেন। তৃতীয় ধাপের যে ব্যক্তি থাকে অজ্ঞান হয়ে যাওয়ার পর তার সঙ্গে থাকা মূল্যবান সামগ্রী, বিশেষ করে মোবাইল ফোন, মানিব্যাগ, টাকা পয়সা বা যদি সে নারী সদস্য হয়ে থাকে তার সঙ্গে থাকা স্বর্ণালঙ্কার লুট করে পালিয়ে যায়। এবং এমন অবস্থা হয়, এমন ঘটনাও ঘটেছে যে অতিমাত্রায় যদি এই চেতনানাশক খাবারের সঙ্গে মিশিয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন পরে সেই ভুক্তভোগীর জ্ঞান ফিরতে পারে, অথবা চিরতরে তিনি আর না ফেরার দেশে চলে যেতে পারেন। এরকম ঘটনাও কিন্তু বহু ঘটেছে অতীতে। এটি তাদের একটি মডাস অপারেন্ডি বা অপরাধের ধরন। আমরা যে জায়গাগুলোর কথা বললাম, এই জায়গাগুলো থেকে সাবধান থাকতে হবে, বিশেষ করে লঞ্চ স্টেশন, বাস স্টেশন এবং রেল স্টেশনে। এর বাইরেও যে জনাকীর্ণ জায়গাগুলো রয়েছে, আর যেহেতু রমজান মাস, খুব স্বাভাবিকভাবে অনেকেই কিন্তু রাস্তায়ও ইফতারি করতে বাধ্য হয়, যেহেতু সময়ের একটি ব্যাপার স্যাপার থাকে, কোনোভাবেই অন্যের যে জিনিস খাওয়া যাবে না। এই একটি বিষয়। আরেকটি বিষয়, অর্থাৎ এই অজ্ঞান কিংবা মলম পার্টি তাদের কৌশল মাঝে মাঝেই পাল্টায়। যেমন আমরা গত বছর দেখেছিলাম ঢাকার ঠিক পাশেই কেরানীগঞ্জের মতো বিস্তীর্ণ এলাকায় বেশ কয়েকটি ঘটনা ঘটেছিল। এই অজ্ঞান পার্টি বা মলম পার্টির টার্গেট ব্যক্তি না হয়ে হয়েছিল অটোরিকশা, ব্যাটারি চালিত অটোরিকশা। তারা যাত্রী সেজে এই ব্যাটারি চালিত অটোরিকশায় চড়তেন, পরবর্তীতে চালকের সঙ্গে তাদের এক ধরনের সখ্যতা গড়ে উঠত এবং তাকে এই ঠিক ইফতারির আগে আগেই কিন্তু তাদের সঙ্গে থাকা, অর্থাৎ চেতনানাশক মেশানো যে পানীয় বা খাবার সেটি দিতেন। পরবর্তীতে এতই মাত্রাটা বেশি ছিল এই চেতনানাশকের, সেই ভুক্তভোগী চালক কিন্তু ঘুমিয়ে পড়তেন, অর্থাৎ অজ্ঞান হয়ে উঠতে পড়তেন। তার সঙ্গে থাকা যে সিএনজিটি বা অটোরিকশাটি ছিল সেটি নিয়ে তারা পালিয়ে যেতেন। এরকম ঘটনাও কিন্তু ঘটেছে এবং কয়েকজনের মৃত্যুর ঘটনাও ঘটেছে অতিরিক্ত চেতনানাশক প্রয়োগের ফলে। আমরা আরেকটি এই চক্রের নিয়ে আলোচনা করতে চাই, সেটি হচ্ছে বমি পার্টি। সাধারণত তারা এই বাসগুলোকে টার্গেট করে। বাসে আপনার পাশেই হয়তো বমি পার্টির কোনো একজন সদস্য বসে পড়েছেন, তার টার্গেট হয়তো আপনি নিজেই। তারা জানালার পাশে হয়তো আপনি বসে আছেন, সে বমির ভান করবে যে তার খুব বমি আসতেছে, জানালা দিয়ে সে বমি করার চেষ্টা করবে। এই ফাঁকে আপনার সঙ্গে থাকা জিনিসপত্র, বিশেষ করে পকেটে থাকা জিনিসপত্র কিন্তু তিনি নিয়ে যাবেন, আপনি টেরও পাবেন না। পরবর্তীতে যখন এই ব্যক্তি বাস থেকে নেমে যাবেন বা আপনি ভাড়া পরিশোধ করতে যাবেন, তখন খেয়াল করবেন হয়তো আপনার সঙ্গে থাকা যে মূল্যবান সামগ্রী, বিশেষ করে মোবাইল বা টাকা, সেটি আর আপনার সঙ্গে নেই। এই বমি পার্টির তৎপরতা কিন্তু মাঝে মাঝে লক্ষ্য করা যায়। আরেকটি পার্টি অভিনব কায়দায় তারা আপনার সর্বস্ব লুটে নিবে, সেটি হচ্ছে সালাম পার্টি। তারা হঠাৎই আপনার সামনে আসবে, এসে আপনাকে সালাম দিবেন, আপনার মনে হবে যে তিনি আপনার খুব পরিচিত, এমন একটি সম্পর্ক তৈরি করার চেষ্টা করবে তারা। আপনি হঠাৎ থেমে যাবেন, সালাম দেওয়ার পর পরে আপনাকে কুশলাদি বিনিময় করার চেষ্টা করবে, জানতে চাইবে আপনি কেমন আছেন। এই ফাঁকেই কিন্তু আরও 4-5 জন চক্রের অন্যান্য যারা সদস্য রয়েছে আশপাশ থেকে ছুটে আসবে এবং আপনাকে ঘিরে ধরবে। তাদের কাছে থাকে চাকু বা অন্যান্য জিনিসপত্র, যেটি দিয়ে আপনাকে ভয় দেখাবে এবং আপনার সঙ্গে থাকা যে মূল্যবান সামগ্রী সেটি ছিনিয়ে নিয়ে যাবে। এই অজ্ঞান কিংবা মলম পার্টি, বমি পার্টি কিংবা সালাম পার্টি, তাদের মূল উদ্দেশ্য আপনার সঙ্গে থাকা মূল্যবান সামগ্রী ছিনিয়ে নেওয়া। সুতরাং তাদের কাছ থেকে সাবধান হতে হবে। বিশেষ করে এই রমজান মাস এবং ঈদকে টার্গেট করেই কিন্তু তাদের তৎপরতা বৃদ্ধি পায়, যেগুলো বিগত বছরগুলোতেও দেখা গেছে। তাই সাবধানতার কোনো বিকল্প নেই। সুপ্রিয় দর্শক, পরবর্তীতে আমরা অন্য কোনো জনগুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। ততক্ষণ থাকুন আমাদের সঙ্গেই।